একটি আবেগময় ইসলামিক গল্প। এক গ্রামে ছোট্ট একটি ছেলে ছিল যার নাম আব্দুল্লাহ। সে ছিল খুব গরিব, কিন্তু তার মন ছিল আল্লাহর প্রতি গভীর বিশ্বাসে পূর্ণ। তার বাবা ছিল অসুস্থ, আর মা প্রতিদিন মানুষের বাড়ি বাড়ি কাজ করত। একদিন তার মা তাকে বলল, "আব্দুল্লাহ, আজ আমাদের ঘরে কোনো খাবার নেই। তুমি দোয়া করো যেন আল্লাহ আমাদের সাহায্য করেন।" আব্দুল্লাহ তার ছোট্ট মাটির ঘরের কোনায় বসে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করল, "হে আল্লাহ, আমাদের অভাব পূরণ করুন। আপনি তো সবকিছু জানেন। আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করুন।" তার বিশ্বাস ছিল এতটাই গভীর যে সে মনে মনে জানত,
আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করবেন। ঠিক সন্ধ্যার সময় দরজায় কড়া নাড়ার শব্দ হল। আব্দুল্লাহ দরজা খুলে দেখে একজন অপরিচিত মানুষ দাঁড়িয়ে আছেন। সেই ব্যক্তি বললেন, "আমি তোমার জন্য খাবার এনেছি।" আব্দুল্লাহ বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, "আপনি কে?" লোকটি মুচকি হেসে বলল, "আমি এক ব্যবসায়ী।
আজ আমি হঠাৎ তোমাদের গ্রামে এসে তোমার দরজায় থামলাম। মনে হল তোমাদের কিছু প্রয়োজন হতে পারে। আব্দুল্লাহ আর তার মা অবাক হয়ে বুঝল, এটি আল্লাহর রহমত। আল্লাহ একজন অপরিচিত লোকের মাধ্যমে তাদের সাহায্য করেছেন। এই ঘটনার পর আব্দুল্লাহ আরও গভীরভাবে বিশ্বাস করতে শিখল যে, যখনই কেউ আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাকে কখনো নিরাশ করেন না। শিক্ষা: আল্লাহ সবসময় তার বান্দার জন্য রিজিকের ব্যবস্থা করেন, যদি তারা ধৈর্য ধরে তার উপর ভরসা করে।